আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
ব্রিটিশ পাসপোর্ট অ্যাপ্লিকেশনের ফি নাকি বাড়তে যাচ্ছে, এ ব্যাপারে কি আপডেট আছে?
এ ব্যাপারে একটি আপডেট আছে, এটা পাবলিশড হয়েছে 19th of March 2025-এ এবং সেখানে বলা হয়েছে যে গভর্নমেন্ট তারা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে new fees for passport application এবং এটা ইফেক্টিভ হবে 10th of April 2025 থেকে। আর এই যে প্রস্তাবটার কথা আমি বললাম, এটা মূলত subject to approval by parliament, তার মানে পার্লামেন্ট দ্বারা এটা পাশ হতে হবে কিংবা তাদের অনুমতি লাগবে। এবং সেই ফিসগুলো যে চেঞ্জগুলো আসছে, প্রথমে হচ্ছে যে স্ট্যান্ডার্ড অনলাইন যে অ্যাপ্লিকেশন আছে উইদিন the UK, এটার যে ফিস বাড়বে, এই মুহূর্তে আছে £88.50, যেটা বেড়ে হবে £94.50 অ্যাডাল্টদের জন্যে। আর 57.50 পেন্স এই মুহূর্তে আছে, এটা বেড়ে হবে £61.50 for children. R postal অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যে ইনক্রিজটা হবে সেটা হচ্ছে from £100 to £107 for adults and £69 to £74 for children. R premium service, যেটা মূলত ওয়ান ডে সার্ভিস বলা হয়ে থাকে, সেই অ্যাপ্লিকেশনগুলো যেগুলো ইউকে থেকে করা হবে, ইউকের ভিতর থেকে, সেগুলো মূলত বাড়বে from £207 to 50, £207.50 to £222 for adults R 176.50 pence to £189 for children. R standard online application যখন ওভারসিজ থেকে অ্যাপ্লাই করা হবে ফর এ ইউকে পাসপোর্ট, সেটা বেড়ে হবে from £101 to £108 for adults and 65.50 pence to £70 for children. Overseas standard paper applications will increase from £112.50 to £120.50 pence for adults and £77 to 82.50 pence for children. Home office এটা কন্টিনিউ করছে, মূলত যে সিস্টেমটা আছে সেই কস্টটাকে মিট করার জন্য, কারণ এই ট্যাক্সের যে মানি আছে সেটার উপর থেকে রিলায়েন্সটা কমানোর জন্য এবং গভর্নমেন্ট এই যে অ্যাপ্লিকেশন প্রসেসিং ফিসের জন্যে যে ফিসটা ধার্য করে এবং যে ফিসটা পেয়ে থাকে, এটা মূলত কোনোভাবে তারা কোনো প্রফিট করে না এখান থেকে। আর এই ফিসটা মূলত কন্ট্রিবিউট করে থাকে to the cost of the processing passport applications এবং এটা সাপোর্ট করে কিংবা কন্ট্রিবিউট করে থাকে consular support overseas, including for lost or stolen পাসপোর্টের ক্ষেত্রে এবং এই ব্রিটিশ সিটিজেনদের যে পাসপোর্ট সেটার কস্টের ক্ষেত্রে। আর এটি মূলত অ্যাপ্লিকেশন করার সময় সবাইকে রিমাইন্ডার করা হয় যে একটু আর্লি তাদেরকে অ্যাপ্লিকেশন করার জন্য, কারণ এক্ষেত্রে সময় লাগতে পারবে। ট্রাভেল করার আগে দিয়ে, বেশ আগে দিয়ে তাদেরকে অ্যাপ্লিকেশন করা উচিত। আর 2024-এ দেখা যাচ্ছে 99.70% স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন যেগুলো উইদিন the UK, এটা প্রসেসড হয়েছে উইদিন 3 মান্থস। আর এই ফিসটা যে রিভিউ হয়েছে, এটা in line with the HM Treasury guidance. ধন্যবাদ।